কোন চারক সন্তান ছাড়া আমার নবীর আকাশচুম্বী মর্যাদার শান মানে বেয়াদবি করতে পারে না। চিল্লাবে ঠিক কিনা? আমার নবীর শান মানে বলছে রাখাল, আমার নবীকে বলছে কাউবয়। ওই ইহুদিরা, নাসারারা, বিধর্মীরা আমার নবীকে তিরস্কার করে করে এ রাখাল এ রাখাল নবী বলতো। আমার নবী অন্তরে কষ্ট পেত, কষ্ট পেত, আমার নবী অন্তরে ব্যথা পেত। আল্লাহ তাআলা সাথে সাথে আয়াত নাজিল করে দিয়েছে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাকুলু রাইনা। ওই ইমানদাররা, আমার বন্ধুকে তোমরা রাইনা রাখাল ডাকিও না, আমি তো আমার বন্ধুকে রাহমাত লিল আলামিন বানিয়ে পাঠিয়েছি। সুবহানাল্লাহ। আমার আল্লাহ বলছেন আমার বন্ধু কি রাহমাত লিল, আর আমাদের দেশের স্কলার বলছে আমার নবী নাকি বিশ্ব নবী। তো আমার নবী যদি বিশ্ব নবী হয়ে থাকে, তুমি সাহস থাকে আল্লাহকে বলো বিশ্ব আল্লাহ। কারণ আমার আল্লাহ কি? আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন। আর আমার নবী হচ্ছে রহমাত লিল, আল্লাহর নামের পরও আলামিন আছে, নবীর নামের পরও কি আছে? আলামিন আছে। আর তুমি আমার নবীকে বলো বিশ্ব নবী, তুমি সাহস থাকলে আল্লাহকে বলো বিশ্ব আল্লাহ। হিম্মত আছে? নবীর শানে কেন বিয়াদবি? নবীর শান বাড়াইছে আল্লাহ, তোমার কেন তো সিলকানি? নবীর শান তো তোমার দাদা বাড়ায় নাই, বাবা বাড়ায় নাই, নবীর শান বাড়িয়েছেন কে? আওয়াজে বলি কে? যারা আমার নবীর শান মানে বেয়াদবি করে রাখাল বলবে, যারা আমার নবীর শান মানে বেয়াদবির কাউবয় বলবে, যারা আমার নবীর শরীর মোবারককে সিক্স প্যাক বলবে, যারা আমার নবীর প্রিয়তমা স্ত্রী আম্মাজান খাদিজাতুল কুবরার শানে বেয়াদবি করবে, আম্মাজান আয়েশা সিদ্দিকার শানে বেয়াদবি করবে, যারা মাওলা আলী শের খোদাকে মদ খাওয়ার তুহমত দিবে, যারা ফারুক আজমকে মদের রাজা বলবে, যারা আমার নবীর শানে বেয়াদবি করবে, তাদের বক্তব্য সুন্দর হতে পারে, চেহারা সুন্দর হতে পারে, কিন্তু তোমাদের জুবানে আমার নবীর শান মানে বেয়াদবি বের হয়েছে। আমরা সুন্নি মুসলমানরা তোমাদেরকে আমরা জুতার তলা মনে করতে পারি না, পারি না, পারি না। চিল্লা বলে ঠিক কিনা? আওয়াজে বলে ঠিক কিনা? তোমার সুন্দর বক্তব্য আমাদের জুতার নিচে, জুতার নিচে। তুমি যুব সমাজকে মোটিভেশন দাও। স্ত্রীকে কি সুন্দর সুন্দর শব্দ দিয়ে ডাকতে হবে তুমি যুবকদেরকে শেখাও। প্রিয়তমা ডাকতে হবে, সুস্নিগ্ধা ডাকতে হবে, এই সেই ডাকতে হবে। স্ত্রীকে কিভাবে সুন্দর করে ডাকা যায় সেই শিক্ষা তুমি যুবকদেরকে দাও, যুবকদের জনপ্রিয়তা পাওয়ার জন্য। আর রাহমাত লিল আলামিন শানে বেয়াদবি করো, তোমার মতো শয়তান আসমানের নিচে জমিনের উপরে আর হতে পারে? এসেছে রাজনৈতিক এজেন্ডা বাস্তবায়ন করার জন্য। বাংলার মানুষ সব বুঝে। তাফসীরুল কোরআন মাহফিল নামে মাহফিলে আলোচনা করে সব রাজনৈতিক কথাবার্তা, কোনো তাফসীর নাই, ঠিক কিনা? তুমি যদি সত্যিকারের মুফাসসির হয়ে থাকো, তুমি কোরআনের আয়াত ভেঙে ভেঙে তুমি তাফসীর করো, তুমি সত্যিকার তাফসীর করো। কারণ কোরআনের সূরা ফাতিহা থেকে সূরা নাস পর্যন্ত প্রত্যেকটা অক্ষরে আমার নবীর শান মান আছে, চিল্লাবে ঠিক কিনা?
তোমরা পাবে না, কারণ তোমাদের চোখ আর আবু জাহেলের চোখ সেম, ঠিক কিনা? তোমাদের চোখ আর আবু লাহাবের চোখ সমান, তোমাদের চোখ আর উতবা সাইবার চোখ সমান। আর আমরা দেখি সিদ্দিক আকবরের চোখ দিয়ে, আমরা দেখি ফারুক আজমের চোখ দিয়ে, আমরা দেখি ওসমান গনি নোরাইনের চোখ দিয়ে, আমরা দেখি মাওলা আলী শের খুদার চোখ দিয়ে, আমরা দেখি গৌসে পাক আব্দুল কাদের জিলানি আল গিলানির চোখ দিয়ে, আমরা দেখি গরিবে নওয়াজের চোখ দিয়ে। ছিল, ঠিক কিনা?